আমি দেখাবোই।
Hello friends, welcome back to my channel. তো আজকে ভ্লগটা স্টার্ট হচ্ছে সন্ধেবেলা থেকে, মোটামুটি সাড়ে আটটা সামথিং এরকম বাজছিল সেই সময়। এখন আমি রেডি হয়েছি ভিডিও শ্যুটের জন্য, because video নেই, বিশেষ করে হেয়ারস্টাইলের ভিডিও একদমই নেই আমার কাছে। ওল্ড হেয়ারস্টাইলের ভিডিওগুলোই তোমাদের কাছে যাচ্ছে, পোস্ট হচ্ছে। তারপর রেডি হওয়ার পরে না এত শরীরটা খারাপ করতে লাগলো যে ভিডিও করতে পারিনি। এরপর চলো কিচেনে যাই, টেডি বিয়ার কী করছে তোমাদের দেখায়। ওই দেখো, ও আজকে ভুট্টা পুড়োচ্ছে। আমরা সবাই মিলে এখন ভুট্টা খাবো। বন্ধুরা, ভুট্টা খেতে কিন্তু দারুণ লাগে। আমাদের ফ্যামিলির তিনজনে আমরা ভুট্টা খেতে ভীষণ ভালোবাসি।
এত জুম হয়ে গেল, কোনো সময় তো হয় না, চান করে গেছি।
তো এখন টেডি বিয়ার ভুট্টা পোড়াচ্ছে। যদিও সকালে একবার আমি আর প্রিন্স খেয়েছিলাম। তারপরে একটা মজাদার ঘটনা ঘটেছে, তোমরা পুরো ভিডিওটা দেখো, অবশ্যই জানতেও পারবে, দেখতেও পারবে।
এতগুলো ভিডিও করলাম,
তো চলো কন্টিনিউ দেখতে থাকো কি হয়েছিল।
পাচ্ছি না, ভাবলাম কি সুন্দর ভয়েস দিয়ে দিয়ে ভিডিও, ভয়েস দেওয়ার মতো ক্ষমতায় নাই। তো গাইস ভুট্টাওয়ালাকে দেখো, দেখি একটু মুখটা তোলো, একদম পাসিনা পাসিনা হো গয়া।
मैं गेम खेल रहा हूँ, मुझको नहीं दिखाओ।
আপনি আপনি কি না কি করেছে
मैं गेम खेल रहा हूँ, मुझको नहीं दिखाओ।
তোকে দেখাচ্ছি না
একটু শোনা হয়ে যাও সেরকম হয়ে গেল।
ব্যাপারটা। এই চুলটা আভি হোনা থা তেরে কো, আভি হোনা থা। আজ মনে হচ্ছে শুধু খাওয়াই হবে। যতবার ভিডিও করতে গেলাম ততবার খেতে আমি থামলাম। উম বলার মতন খুব টেস্টি।
এই খা, সত্যি খুব টেস্টি।
আমি দেখাবো, এই দেখ, ছাড়ো তুমি, দাঁড়াও দাঁড়াও, জামাটা গায়ে ঢুকছে না, তাও ঢুকাবে। ছাড়ো ছাড়ো। এখানে দেখো গাইস কি অবস্থা। এ বাবু, বাবু তুই ফোনটা ধরতে হয়, ক্যামেরাটা একটু করে দে তো, দূর থেকে করবি। হ্যাঁ, এমনি করে উঠে দাঁড়াও, কুতু কুতু দিতে হবে, তাহলে মজা বেরিয়ে যাবে। ফাইনালি ফাইনালি
বন্ধ বন্ধ করলাম।
ফাইনালি বন্ধুরা জামাটা পরেছে কিন্তু। এই যে দিল চির কে দেখ তেরা হি নাম হোগা, হবে তাও ভিডিওতে ভালো লাগবে।
খারাপ হয়ে যাও না।
জানি না, দাঁড়াও ফিল্টার দিয়ে দেখছি।
তো এতক্ষণই মা কেমন লাগছে এই জায়গাটা, এতক্ষণে ভিডিও করা কমপ্লিট হলো। এখন দশটা বাজে, খুব একটা বাজে না। আসলে বলাটা জানি, বললে অনেকে এখন অনেক রকম বিদ্রুপ করবে, বলবে যে বেশি ঢং দেখাচ্ছ, কিন্তু এটাই সত্যি। ভীষণ পরিমাণে পেটে ব্যথা করছে, তাও ভিডিও করছিলাম। তবে হেয়ার স্টাইলের ভিডিও করতে পারিনি, করেছি নর্মাল ভিডিও। ট্যাডি বিয়ারের সাথে আজকে অনেক ভিডিও করেছি, তোমরা দেখতে পাবে ট্যাডি বিয়ারের অ্যাকাউন্টে। দেখো অঢেল মেকআপ, দেখেছো? এই দেখো, এই দেখো, এই দেখো, একটা হ্যাক দেখেছিলাম গাইস ইয়েতে, ইনস্টাতে মনে হয় দেখেছিলাম, যে ওই হ্যাকটা আজকে করেছিলাম। লিপস্টিক দিয়ে একটা হ্যাক দেখেছিলাম, ওই রকমভাবে মেকআপটা করেছিলাম। যাই হোক চলো, আর ফেরত আসবো কিনা জানি না। আজকে রাতে আমরা ডিনারে আজকে হবে আমাদের ভিজে ভাত খাবো, পান্তা ভাত। গরম পড়েছে তো ইচ্ছাকৃতই ভাত করেছি, পান্তা ভাত হবে আর চানাচুর বাটা করবো দিয়ে খাবো, because আজকে তো শনিবার আর অন্য কিছু খেতে পারবো না, পেঁয়াজ টিয়াজ, তাই চানাচুর বাটা করে খাবো। এরকম মুছে দিয়েছি দেখো, তাও যেরকম সেরকম লাগছে। যাই হোক চলো সব দাও, কিট্টু তো খাবে না, একটাই দাও, কারণ চানাচুরে যদি ঝাল লাগে ধরো।
কাঁচা লঙ্কা দেবো একটা?
হ্যাঁ তাছাড়া মনে হচ্ছে বাটবা, মনে হচ্ছে বাটতে জানো। কালকে ব্লগটায় তোমাদের বাপ বেটার পুরো ঝগড়াটা দিয়েছি, ফুল ডিটেলসের ঝগড়াটা, ক্যামেরা করা নিয়ে ঝগড়া। চলো আমার মেকআপ তোলাও কমপ্লিট, এগুলো তো লাগাইনি, এখানে একটু লাগিয়েছিলাম। আর তোমাদের সাথে গল্প করাও কমপ্লিট। রাতে তো ডিনার কি হবে বলে দিলাম। দেখো টেডি বিয়ার চানাচুর বার করছে, দেখো খালি গায়ে। প্র্যাঙ্ক ভিডিও করছি না অনেকদিন, মানে ও হচ্ছে না, আমাদের সময় হচ্ছে না, আর চাইলেও তো করা যাবে না। প্র্যাঙ্কটা এমন জিনিস হুট করে মানে করতে হবে, সেভাবে সময় হচ্ছে না। ড্যাডি বিয়ারও টাইম পাচ্ছে না, আমিও না। তো চলো টাটা, আজকের মতো গুড নাইট, সবাই ভালো থাকবে। আবার কালকে দেখা হচ্ছে, টাটা।